আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি মৌসুম ইসলাম। ক্রিসমাস ও নববর্ষের উৎসবকে সামনে রেখে আন্তর্জাতিকভাবে আইসিসের বিরুদ্ধে শক্তিশালী পদক্ষেপ নেওয়া হয়েছে। আমেরিকা এবং তুর্কি পৃথক অভিযানে উগ্রপন্থী সংগঠনের বিরুদ্ধে কার্যক্রম চালিয়েছে। ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে নিরাপত্তা নিশ্চিত এবং সন্ত্রাস প্রতিরোধের লক্ষ্য নিয়ে পরিচালিত হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার জানান, আমেরিকা উত্তর পশ্চিম নাইজেরিয়ায় আইসিস জঙ্গিদের ওপর বিমান হামলা চালিয়েছে। তিনি দাবি করেছেন, এই গ্রুপটি দীর্ঘদিন ধরে অঞ্চলের খ্রিস্টান সম্প্রদায়কে লক্ষ্য করে সহিংস কর্মকাণ্ড চালিয়ে আসছে। ট্রাম্প ট্রুথ সোশ্যালে পোস্ট করে বলেন, কমান্ডার ইন চিফ হিসেবে তার নির্দেশে আমেরিকা উত্তর পশ্চিম নাইজেরিয়ায় আইসিস টেরোরিস্ট স্কাম এর বিরুদ্ধে একটি শক্তিশালী এবং প্রাণঘাতী বিমান হামলা চালিয়েছে। তারা মূলত নির্দোষ খ্রিস্টানদের লক্ষ্য করে নিপীড়ন এবং হত্যাযজ্ঞ চালাচ্ছিল, যা অনেক বছর বা এমনকি শতাব্দীর মধ্যে দেখা যায়নি। ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ এক পোস্টে নাইজেরিয়ান সরকারের সাপোর্ট এবং সহযোগিতার জন্য ধন্যবাদ জানিয়েছেন এবং উল্লেখ করেছেন। আগামী আরও হামলার ইঙ্গিত দেন তিনি। ইউএস আফ্রিকা কমান্ড এক্সে পোস্ট করে বিমান হামলার সত্যতা নিশ্চিত করেছে এবং জানিয়েছে, হামলাটি সোবোটো স্টেটে নাইজেরিয়ান কর্তৃপক্ষের অনুরোধে পরিচালিত হয়েছে। অন্যদিকে ক্রিসমাস ও নববর্ষের উৎসবের প্রস্তুতি চলাকালীন তুর্কির সমন্বিত সন্ত্রাস বিরোধী অভিযানে আইসিসের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগে একশো পনেরো জনকে আটক করেছে নিরাপত্তা বাহিনী। ইস্তাম্বুলের প্রসিকিউটর কার্যালয় জানিয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মোট একশো সাঁইত্রিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। তদন্তে উঠে এসেছে, অভিযুক্তরা উৎসবের সময় তুর্কিয়েতে হামলার পরিকল্পনা করছিল। কর্মকর্তারা বলছেন, সম্ভাব্য লক্ষ্য ছিল জনসমাগম স্থল এবং বিশেষ করে অমুসলিম সম্প্রদায়ের মানুষ, যার মধ্যে গির্জা ও বিনোদন কেন্দ্রও অন্তর্ভুক্ত। প্রসিকিউটরদের বিবৃতিতে বলা হয়েছে, আইসিস সশস্ত্র সন্ত্রাসী সংগঠনের সদস্যরা তুর্কি লক্ষ্য করে সহিংস কর্মকাণ্ড চালানোর প্রস্তুতি নিচ্ছিল এবং তাদের সঙ্গে বিভিন্ন সংঘাতপূর্ণ অঞ্চলে থাকা ব্যক্তিদের যোগাযোগ ছিল। এই যোগাযোগের মাধ্যমে দেশটির ভেতরে ও বাইরে সক্রিয় উগ্রপন্থী নেটওয়ার্কের সঙ্গে সমন্বয়ের আশঙ্কা তৈরি হয়েছে। নিরাপত্তা বাহিনী একযোগে একশো চব্বিশটি ঠিকানায় গ্রেপ্তার, তল্লাশি ও জব্দ অভিযান চালিয়েছে। অভিযানে পিস্তল, গোলা বারুদ এবং আইসিসের সাংগঠনিক কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্ট নথি জব্দ করা হয়েছে। বাকি বাইশ জনকে আটক করতে অভিযান এখনও চলছে। তুর্কি সাধারণত বড় ধর্মীয় ও সামাজিক উৎসবকে ঘিরে নিরাপত্তা জোরদার করে থাকে। ক্রিসমাস ও নববর্ষ উপলক্ষে এবারও গির্জা, শপিং এলাকা, পর্যটন কেন্দ্র এবং গুরুত্বপূর্ণ পরিবহন হাবগুলোতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বিশেষ করে ইস্তাম্বুলে ক্রিসমাস প্রার্থনার সময় নিরাপত্তা ব্যবস্থা ছিল কড়াকড়ি।
দু হাজার সতেরো সালে নববর্ষ উদযাপনের সময় ইস্তাম্বুলের রেইনা নাইট ক্লাবে আইসিসের হামলার পর থেকে উৎসব কেন্দ্রিক নিরাপত্তা আরও কঠোর করা হয়েছে। ওই হামলায় বহু মানুষ নিহত হওয়ার পর তুর্কি নিরাপত্তা নীতিতে গভীর পরিবর্তন এসেছে। যদিও সিরিয়া ও ইরাকে আইসিস তাদের অধিকাংশ ভূখণ্ড হারিয়েছে, তুর্কি কর্তৃপক্ষ বলেছে স্লিপার সেল, একক হামলাকারী এবং সীমান্ত পারের উগ্রপন্থী নেটওয়ার্কের মাধ্যমে সংগঠনটি এখনও বড় ধরনের হুমকি। আন্তর্জাতিক সন্ত্রাস বিরোধী তৎপরতায় সক্রিয় ভূমিকার কারণে এবং আঞ্চলিক সংঘাতপূর্ণ এলাকার কাছাকাছি অবস্থানের কারণে তুর্কি দীর্ঘদিন ধরে এসব গোষ্ঠীর লক্ষ্যবস্তু। কর্তৃপক্ষ জানিয়েছে, তদন্ত এখনও চলমান এবং জব্দ করা নথিপত্র ও সন্দেহভাজনদের যোগাযোগ বিশ্লেষণের পর আরও তথ্য প্রকাশ করা হবে। এছাড়া ভবিষ্যতে এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম প্রতিরোধ করতে আরও অভিযান চালানোর পরিকল্পনা রয়েছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।